Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মধ্যে চলে আসলাম একটি অদল বদল অফার বা এক্সচেঞ্জের ভিডিও নিয়ে। এটা হচ্ছে Honor two hundred তো আছেই, Honor two hundred video regular দেখেন আপনারা। এটা হচ্ছে Redmi Note fourteen Pro five G, বারো দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা আমার এক ভাই, শুভাকাঙ্ক্ষী বলেন, ভাই বলেন, ফলোয়ার বলেন, সবই। এই যে ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত কবে পঁচিশ তিন পঁচিশ তিন ছাব্বিশ তারিখে মানে এই ফোনটা নিয়েছিল আমার থেকে। উনি আবার আজকে চলে আসে, এই ফোনটা উনি এক্সচেঞ্জ করবে। এক্সচেঞ্জ করে নিচ্ছে হনরের টু হান্ড্রেড, ওনার কলিগ যারা আছে তিনজন নিয়েছে। তো ভাইয়ের ভালো লাগছে দেখে ভাইয়া নিচ্ছে নাকি?
জি
তো ভাইয়াকে আমি বলছি যে ভাই একদম ফ্যাক্টরি সিল প্যাক করা, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিচ্ছে। এবং ভাইয়া বরাবরই ব্ল্যাক লাভার। এই দেখেন একটা ব্ল্যাক ফোন চালাচ্ছি এতদিন, এখন আমার একটা ব্ল্যাক নিবে, পকেটে একটা আছে ব্ল্যাক। তো ভাইয়া এটা এখন আনবক্সিং করে দেবো ভাইয়াকে। অনেক ধন্যবাদ ভাইয়া, আমার প্রতি আস্থা রেখে ট্রাস্ট করে উনি সবসময় আসে আমার কাছে, এবং ওনার সাথে ডিল করে খুব মজা লাগে, কারণ বেশি কথাও বলে না। ভাইরে অন ক্যামেরায় বলে দিলাম। তো যাই হোক ইনশাল্লাহ। ভাইয়ার ফোনটা কেমন ছিল ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ছিল।
জি
যাক, আসলে উনি ভাইয়া মানে আমার কাছে কাস্টমারও পাঠায় নাকি? Thank you ভাইয়াকে, ধন্যবাদ। এখন আনবক্সিং হবে টু হান্ড্রেড এক্সচেঞ্জ ভিডিও এটা। এই যে ভাইয়া, ভাইয়ার নাম কি?
নাদিম হোসেন,
নাদিম হোসেন ভাই আসছে লালমাটিয়া নাকি মানিকনগর থেকে?
মানিকনগর।
মানিকনগর, মানিকনগর থেকে। তো ভাইয়া টার্বো, ভাইয়া sorry Redmi Note fourteen Pro five G দিয়ে নিচ্ছে হনরের two hundred, Note fourteen Pro five G. ভাইয়া এখনই নিয়ে গেছে, ভালো হয়েছে। ষোলো তারিখে কি হবে আমরা কেউ জানি না, আবার কোন ক্যাচালে পড়ে যায় মানুষজন। এটা নিয়ে রেজিস্ট্রেশন করা থাকলে এটা দিয়েই চালাইবেন, আবার ঝামেলা তো। এক্সচেঞ্জ করতে হলেও ঝামেলা। এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে জানেন? আপনার ফোন ফোনের থেকে সিমের ই আলাদা করতে হবে, ডিঅ্যাক্টিভেট করে আবার নতুন ফোন অ্যাক্টিভ করতে হবে। এ ভাইয়া জানেন তো মনে হয়, ভাইয়া মানে আমার চেয়ে ভালো জানে। কি একটা মানে পেরেশানিতে পড়তে যাইতেছে মানুষজন। এটা আমরা যে লড়াই করতেছি বা আন্দোলন করতেছি আপনাদের সুবিধার জন্যই। কারণ একটা আমি যেমন একটু হয়তো আমি একটু বিজনেস করবো, প্রফিট করবো, এই তো, কিন্তু আপনারা তো কমে পাচ্ছেন।
জি
যদি এই আনঅফিসিয়াল ফোন বাজারে না থাকে ভাই, তখন যে অফিসিয়ালগুলো কি লেভেলের জুলুম করবে আপনার প্রতি, চিন্তা করতে পারবেন না। তখন যদি উনি আইন এসে বলে যে, কেন তখন তো কোনো ইয়ে থাকবে না, প্রতিদ্বন্দ্বী নাই, তখন কি করবে? আপনার তিরিশ হাজার টাকার ফোনটা পঞ্চাশ হাজার টাকা বেচবে আপনার কাছে। আপনিও কোথাও কোথাও পাবেন না, আপনি বলবেন না ঠিক আছে, কিছু করার তো নাই।
জি
আমরা এখন তো দেখেন এত এত আনঅফিসিয়াল ব্যবসায়ী থাকার কারণে আপনি যাচাই করতে পারতেছেন, বাছাই করতে পারতেছেন যে অরিজিনাল কোনটা বা কত কম, কে কত কমে দিতে পারে। আনঅফিসিয়াল বাজার মানে কে কত কমে দিতে পারে, অফিসিয়ালে তো এটা পাবেন না আপনি।
জি
তখন এক এক চাটিয়া জুলুম হবে। তো এই জুলুম থেকে মানে যাতে আপনারাও ইয়ে থাকতে পারেন এবং আমরাও বিজনেস করতে পারি সঠিকভাবে। আমরা চাচ্ছি সরকারকে ট্যাক্স দিতে, তা আমাদের তো সুযোগ দিতে হবে, কথা বলার সুযোগ দিচ্ছে না। এর জন্য মানুষ মানে অনেক মানুষ তো মুখ দিয়ে বলেই ফেলতেছে যে আগেই ভালো ছিলাম চালা। তো যাই হোক, আমি বলবো না, ঠিক আছে, আগে ভালো ছিলাম, এখন খারাপ আছি, সবই আছে, দেশের জন্যই করতেছে। কিন্তু হচ্ছে গিয়ে এত এত মানুষের কর্মসংস্থান নষ্ট করে বা লোকসানে ফেলায় তো আর আপনি অন্য মানুষের ভালো করতে পারবেন না, কয়েকজনের ভালো দেওয়ার জন্য বা আপনি এত এত মানুষের তো ক্ষতি করতে পারেন না। কথা বলেন, আমাদের সাথে নেগোসিয়েশন করেন, এটাই আমরা চাই। তো ইনশাল্লাহ আমাদের কর্মসূচি আসবে আরো রবিবার থেকে। মানে ফোনটা দাও তো, ফোনটা ধরো না, প্রয়োজনে ফোন দিতে পারে কেউ। তো অ্যাক্টিভ হয়ে গেছে ভাইয়ার ফোনটা, ভাইয়া নেন হাতে টু হান্ড্রেড। ভাইয়া দেখেন ক্যামেরাটা আমরা কেমন লাগে ভাইয়ার। এটা ভাইয়া এক্সচেঞ্জ করলো, এটা আমরা এখন ওনার কাছ থেকে রাখে রেখে দিতেছি, এটা রিসেট টিসেট মেরে রাখবো সবকিছু করে। তো এই ফোনটা নেওয়ার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Redmi Note fourteen Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এই ফোনটা ভাইয়ারে।
অনর দুইশো পিঙ্ক কালারটা আছে, অনর দুইশো পিঙ্ক কালারটা।
তো এই ফোনটা এই ফোনটা দেখেন বাইরে যেইভাবে দিছিলাম ওইভাবেই উনি ফেরত দিছে আমারে, এটা সবচেয়ে ভালো লাগছে। তো ধন্যবাদ ভাইয়াকে সবসময়ের জন্য। আস্থা রাখবেন ভাইয়া। বলেন আমাদের বিষয়ে কিছু বলেন।
আপনার কাছে সবাই আসবেন, খুব ভালো।
Thank you, thank you ভাইয়া, thank you. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।